আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি যে সকাল থেকেই শুরু করেছি। তো সকালে হচ্ছে এখানে আমি চটপট করে রান্না করে নিব। নাস্তা খেয়ে আমি যে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। তো মশলাপাতি সব কষিয়ে তারপরে মাংসটাও ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব আর কি। তো সাথে ছিল হচ্ছে পাবদা মাছ। তো আমি হচ্ছে রান্না বান্না করে আমি একটু যাব আমার শ্বশুর বাড়ি, এই কারণেই হচ্ছে রান্নাটা করে রেখে যাচ্ছি। তো এই তো আমি বের হয়ে পড়েছি, একটু বেলা হয়ে গিয়েছিল যেতে যেতে, তো প্রচুর পরিমাণে রোদ্দুর ছিল। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আমি চলে এসেছি বাড়িতে। আসা পরে দেখি রুমের অবস্থা খুবই অগোছালো। তো যাই হোক, পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারবো না, কারণ কাজ করতে গেলে ভিডিও করা হবে না, আবার ভিডিও করতে গেলে কাজ করা হবে না। তো আমি আমার মতো আমার কাজগুলা গুছিয়ে নিব। সব কিছুতে অনেক ধুলা পড়ে আছে। তো আমি তো ফুলের টবগুলো বাহিরে নিয়ে যাচ্ছি, এগুলো এখন ধোয়ার সময় নেই, তো এগুলো আমি একটু ঝেড়ে মুছে নিব। তো সোফার উপরে কিন্তু প্রচুর পরিমাণে ধুলা পড়েছে, তো সব কিছুই আমি একটু পরিষ্কার করে নিব। এই তো আমি কিন্তু এই যে আমাদের রুমটা পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছুই মুছেও নিয়েছি অলরেডি। তো এই যে হচ্ছে রুমের অবস্থা, ঘর ঝাড়ু দেওয়ার পরে এই যে আরও ময়লা কিন্তু আমি আগে ফেলে দিয়েছি, এটা হচ্ছে পরের বার ঝাড় দিয়ে এগুলা বের করেছি। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি অতটুকু শেয়ার করেছি। পরে এই যে ছেলের রুমটাও গুছিয়ে নিয়েছি, বিছনা টিছনা সব কিছুই উঠায়ে অন্য একটা বিছিয়ে দিয়েছি। তো আমি আমার কাজ শেষ করে কিন্তু এই যে আমি বাসায় চলে এসেছি। আসা পরে কিন্তু আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছিল। তো আমি এখানে একটু সেমাই পিঠা, এটা আমি আগের দিন বানিয়েছিলাম রাত্রে হঠাৎ করেই, তো এটা খেয়ে আমি একটু চা খাবো। এই যে চাও বসিয়ে দিয়েছি।
তো আমার চা কিন্তু এই যে হয়ে গিয়েছে। এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। এখানে হচ্ছে আমি রুটি বানাবো, এই কারণে হচ্ছে আটাটা মেখে নিব, আর পাশে আমি আলু দিয়ে পটল দিয়ে ভাজি বসিয়ে দিয়েছি। তো আমি আটাটা ভালো করে মেখে তারপরে রুটিগুলো বানিয়ে নিব। তো আমার একটু ঘুম থেকে উঠতে আজকে সকালে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আগের দিন তো একটু কষ্ট হয়েছিল, বাড়ি গিয়েছিলাম, তারপরে বাড়ি সব কাজকর্ম করে এসেছি। তো রাত্রেও ঘুমাইতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো এই তো যাই হোক, আমার এই যে ভাজিটা হয়ে গিয়েছে এখানে। তারপরে হচ্ছে আমি যে রুটিগুলা ছেঁকে নিব। তো আমার এই যে রুটি ছেঁকে নেওয়া শেষ। তো আমি এখন নাস্তা খেয়ে চাটা খেয়ে তারপরে হচ্ছে বাসার বাকি কাজে চলে যাব। তো আমি রান্না করার আগে হচ্ছে ভাবলাম একটু পিঠা বানাই, কারণ আমার চাউলের গুঁড়ি করা ছিল। তো এই ছাঁচটাও আমি নতুন কিনেছি। তো আমি কিন্তু নতুন পারি না ভালো, তারপরেও চেষ্টা করছি। প্রথম প্রথম ভালো নাও হতে পারে। তো দেখি, এই তো আমার পিঠা কিন্তু ভালোই হচ্ছে, খারাপ না, মানে খাওয়া যাচ্ছে আর কি। তো আমি তো অত ভালো পারি না, এই কারণে যা হয়েছে আলহামদুলিল্লাহ এটাই ভালো।
তারপরে হচ্ছে আমার মুরগির মাংস যেহেতু রান্না করা ছিল ওটা দিয়ে একটু খাবো। খাওয়া দাওয়া করে হচ্ছে এই যে দুপুরের রান্না কিন্তু আমি করে ফেলেছি। তো এখানে করলার ঝোল করেছি, কাতলা মাছ দিয়ে আর পটল ভাজি। যেহেতু প্রচুর গরম পড়েছে এই কারণে হচ্ছে একটু তিতা জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করছি আর কি। তো বিকালে হচ্ছে আমি এখানে আবার একটু নাস্তাও বানিয়ে ফেলবো। তো এখানে আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি, তো একটু লবণ আর একটু তেলও দিয়ে দিয়েছি। তো সাথে হচ্ছে যে একটু আম কেটে নিলাম। আমগুলো কিন্তু কালার খুব সুন্দর, খেতেও কিন্তু খুব মিষ্টি। তো আমি একটু এখানে সস, তারপরে সয়া সস দিয়ে দিচ্ছি। তো আজকের মতো কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।